আজ সোমবার সাতই মাঘ দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। জীবনে নাম যশ খ্যাতি ঐশ্বর্যের সম্মুখীন হতে আপনারা অবশ্যই এই রুদ্র গায়ত্রী মন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। মহাদেবের বিশেষ কৃপা পেতে যদি এটি না পারেন তাহলে অন্তত পক্ষে ওম নমঃ শিবায় এটিই তো একশো আটবার জপ করে দিন শুরু করুন, উপকৃত হবেন। আজ সোমবার চন্দ্রের বার, যাদের জন্মছকে চন্দ্র দুর্বল আছে তারা দুঃখ পেলে একটু বেশি দুঃখ পেয়ে যায়, আনন্দ পেলে একটু বেশি আনন্দ পায়। অর্থাৎ মনের দিক থেকে তারা দুর্বল। আর মনই তো জীবনের প্রবেশদ্বার, ভালো মন্দ যাই আসুক না কেন মনের মাধ্যমে আসে, তাই মন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রকে মজবুত করবার জন্য চাঁদের আলো নিজেদের শরীরে একটু লাগান সন্ধেবেলা, এবং যতটা সম্ভব একশো আট দিন যদি পারেন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে তবেই বাড়ির বাইরে বার হবেন বা গৃহের বাইরে বার হবেন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে, চন্দ্রকেও মজবুত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মেজাজের গোলমাল একটি বিতর্ক আর নতুন করে তৈরি করতেই পারে, বোঝাপড়ার দিকে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। অর্থ যখনই আপনার কাছে আসে তখন নিজেকে অতিরিক্ত অতিরঞ্জিত অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। আজ কিন্তু কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। আজ আপনার রোম্যান্টিক মুডেও থাকবেন। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।